আবারও জাতীয় সড়কে দুর্ঘটনা। এবার হুগলির দাদপুরে জাতীয় সড়কের ওপরে দুর্ঘটনার কবলে পড়ল কুম্ভ ফেরত বাস। আহত বাইশ জন এবং ছজনকে আশঙ্কাজনক অবস্থায় চুঁচুড়া হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। যেমনটা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, আজ রবিবার সকালে হুগলির দাদপুর থানার সোমসরা এলাকায় এই উনিশ নম্বর জাতীয় সড়ক অর্থাৎ দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে দুটি রাস্তার মাঝে উল্টে যায় কুম্ভ ফেরত এই বাসটি। এবং পুলিশ যেমনটা জানিয়েছে, প্রায় বাষট্টি জন পুণ্যার্থী ছিলেন এই বাসে, তাদের উদ্ধার করা হয়েছে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে এবং আহতদেরকে প্রথমে ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে ঘটনাস্থলে পৌঁছান হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P Priyabrata Bakshi, এছাড়াও অনেক পুলিশ কর্মী থাকেন। এবং জানা গিয়েছে যে সকালে দুর্গাপুর এক্সপ্রেসের বর্ধমানের দিক থেকে এই যে বাস দেখতে পাচ্ছেন আপনারা, সেই বাসটি কলকাতামুখী রাস্তা ধরে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি রাস্তার মাঝে উল্টে যায়। চালক ঘুমিয়ে পড়েছিল বলেই প্রাথমিক অনুমান করছে পুলিশ। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থেকে কুম্ভে গিয়েছিল এই বাসটি।
গত সোমবার আমরা কুম্ভ মেলার উদ্দেশ্যে বেরিয়ে যাই। তারপরে ওখানে স্নান, কুম্ভ মেলায় স্নান করে তারপরে আমরা অযোধ্যা হয়ে অযোধ্যার রাম মন্দির দেখে তারপরে গোয়া গয়া হয়ে ফিরছিলাম। গয়া গয়াতে ওখান থেকে আসার সময় ওই সম্ভবত ইয়ে গাড়ি আসতেই চলছিল, কিন্তু ড্রাইভারের ঘুম পেয়েছিল, তো আস্তে আস্তে চালাচ্ছিল। হঠাৎ করে দেখি গাড়িটা পড়ে যাচ্ছে। আমি বুঝতেই পারছি তখন আমি হ্যাঁ যে গাড়িটা পড়ে যাচ্ছে, পড়তে পড়তে একদম স্পিডে গিয়ে পড়লো।
আচ্ছা, আপনারা বারণ করেননি ড্রাইভারকে যেরকম?
না, আমরা পিছনে দেখেছিলাম তো, আমরা ওইটা আমরা বলতে পারবো না যে আমাদের যে সঙ্গে করে নিয়ে এসেছিল সে বলেছে কিনা, কিন্তু আচ্ছা সম্ভব হ্যাঁ।
সে আদৌ বলিনি।
তবে উনি ওই ড্রাইভার কিন্তু খুব অসুস্থ বোধ করছিল সেটা বুঝতে পারছিলাম, কারণ প্রথমবার যখন শক্তিগড়ে যখন বাসটা যখন থামে তখন কিন্তু খুব কামারি করছিল।
এই ড্রাইভারের গাফিলতিতেই এরকম।
হ্যাঁ, আমার তো মনে হয় ড্রাইভারের গাফিলতি অবশ্যই, কারণ ওনার ঘুম পাচ্ছিল এটা আমার মনে হয়।
রাম মন্দির দেখার জন্য অযোধ্যা। অযোধ্যাতে রাম মন্দির দেখিয়ে ড্রাইভারকে এর মধ্যে কোনো রেস্ট দেওয়া হয়। তখন ড্রাইভারও যে মালিক তাকে বলে যে আমাকে একটুখানি রেস্ট দাও, কিন্তু তা সত্ত্বেও তাকে রেস্ট দেয়নি। সে ড্রাইভারকেও ওখান থেকে সোজা নিয়ে আসছে গয়া, গয়াতে নিয়ে এসছে। গয়াতে এনে রেখেছে। গয়া ও নেমেছে, নামার পরে ড্রাইভার গাড়ি বন্ধ করে শুয়ে এসেছে। ড্রাইভারকে মতলব বল যে তুমি চলো, ড্রাইভার বলছি গালাগালি করে তো উঠেছে, আমাকে একটু রেস্ট দিন। তা সত্ত্বেও যে মালিক ছিল সে মালিক বলছে না চলো। আমরা বলেছি যে এখন ড্রাইভারকে রেস্ট দেওয়া হোক, ড্রাইভারকে রেস্ট দেওয়া হোক। সে তা সত্ত্বেও ড্রাইভার হ্যান্ডেলের উপর মাথা দিয়ে শুয়ে মাথা নিচু করেছিল।
তো তারপরেও সে শোনেনি, মালিক বলেছে তাকে নিয়ে যেতে হবে। তো ড্রাইভার রাগে গুসা করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সোজা তো আসছিল, ভালোই আসছিল, মাঝখানে এখানে হয়ে গেছে সেটা আর আমি নিজেই চোখ বন্ধ।
মোটামুটি গাফ- গাফিলতিটা ড্রাইভারেরই।
গাফিলতি ড্রাইভারের কি সবচেয়ে সবচেয়ে মালিকের হচ্ছে গাফিলতি। মালিক চাইলে সে রেস্ট করাতে পারত, কিন্তু সে মালিক চায়নি। মালিকের ইয়ে করে, মালিকের কথা মানে জবরদস্তি করে তখন ড্রাইভারকে চালাতে বাধ্য হয়েছে।
আপনার নাম?
আমার নাম মিঠুন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
টাকা কিন্তু আপনার হচ্ছে জায়গা, ড্রাইভার একবার চালিয়ে গেছে, বুঝলেন তো, একদিন এক শ্বাস খাতিরেছে, পরে ট্যুর করে বেড়াইছে, এটা মৃত্যু ওধাম নিয়ে গেছে, কিন্তু আমাদের কোনো রেস্ট দিইনি। একটা হোটেল নিয়ে আও বা তিন শ্বাস খেতে দিয়ে আয়, তা কিছুই করিনি, শুধু করে এই এক ভাব চালাও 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 এই করে আজকে আজকে হ্যাঁ, ঘটনাটা হলো আপনার ওই বর্ধমানের থেকে আসছিলাম, মানে হল্ট করিল, ড্রাইভারের ঘুম লাগছিল, তবু বলছে যে ওটো ওটো, তারপর নিয়ে এসছে, এই পর্যন্ত আসতে আসতে এই ঘটনাটা ঘটে গেল।
কিভাবে এই ঘটনাটি হলো? কিভাবে এই ঘটনাটি হয়েছে? কোথায় কোথা থেকে ফিরছিলেন?
আমরা ফিরছিলাম আপনার গয়া, গয়া থেকে ফিরছিলাম, বিহারের গয়া থেকে।
কতজন ছিলেন বাসে?
আমরা ষাট জন লোক মতো ছিলাম।
কোথা থেকে কোথা থেকে আসছেন?
আমরা গাইঘাটা থানা, বেড়িগোপালপুর পাঁচপোতা থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম অমিত মজুমদার, পাঁচপোতা।
প্রথমত ওরা প্রয়াগে গিয়েছিল কুম্ভ স্নান করতে। কুম্ভ স্নান করে ওরা ফিরছিল একটা বাস, বাসে তিনজন প্যাসেঞ্জার ছিল, কারো গাইঘাটা, কারো অশোকনগর, এই হোক ওইদিকে হাবড়া এইদিকে বাড়ি। আর আজকে সকালে সেটা আমাদের দাসপুর থানার অন্তর্গত সংসারা হাইরোডের উপরে ড্রাইভার ঘুম মানে ঘুম হওয়ার ফলে গাড়ি পাল্টি খায়। আর পাঁচশো জন প্যাসেঞ্জার ছিল, তার মধ্যে আঠারো তেইশ জনের ইনজিওর, তেইশ জন ইনজিওর হয়েছে। ছজন মানে তেইশ জনের মধ্যে আটজনকে চুঁচুড়া হসপিটালে পাঠানো হয়েছে, বাকি তারা ধনেখালি হসপিটালে ভর্তি হয়েছে। এবং আমাদের সঙ্গে সঙ্গে একটা গাড়ি পাল্টি খাওয়ার সঙ্গে সঙ্গে ওখানকার প্রশাসন অ্যান্ড লোকাল যারা স্থায়ী স্থানীয় বাসিন্দা, তারা তাদের মানে সঙ্গে সঙ্গে তাদের উদ্ধার করে তারা ওখানে গেলে হসপিটালে পাঠায়।
কেউ হতাহতের কোনো খবর আছে?
তাকে বললাম আটজন চুঁচুড়া হসপিটালে ট্রান্সফার হয়েছে, বাকিরা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তারা ইনজোর, মোট তেইশ জন ইনজোর, তারা এখানে বসে আছে আছে।
এদের কি প্রাথমিক ইয়ের পর ছেড়ে দেওয়া হবে?
হ্যাঁ, সে ডাক্তার ব্যাপার, ডাক্তারবাবুদের ব্যাপার, এটা তো আমি বলতে পারছি না।
প্রাথমিক।
আজ সকাল নটা নাগাদ কুম্ভ মেলা থেকে ফেরত একটি বাস গোবরডাঙ্গা নর্থ চব্বিশ পরগনা যাওয়ার পথে দাদপুরে Durgapur Expressway র লেফট ফ্ল্যাঙ্কে ক্যাপসাইজড হয়ে যায়। এর ফলে বাইশ জন ইনজিওর্ড হন। খবর পেয়ে দাদপুর থানার পুলিশ এবং স্থানীয় মানুষদের সাহায্যে তাদেরকে ধনেখালি স্টেট হসপিটালে পাঠানো হয়। এই বাইশ জনের মধ্যে ষোলো জন মেল আছেন এবং ছজন ফিমেল আছেন। বাইশ জনের মধ্যে ছজনের আঘাত গুরুতর, তাদেরকে চিনসুরা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়েছে। আমাদের হুগলি জেলা পুলিশ এই বাস যাত্রীদের সমস্ত রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের বাড়িতে খবর দেওয়া হয়েছে, তাদের পার্সোনাল বিলঙ্গিংস যেগুলো ছিল সেগুলো উদ্ধার করে দাদপুর থানাতে সেফ কাস্টডি করে রাখা আছে, ওনাদের হাতে ফিরিয়ে দিয়ে ফিরিয়ে দেওয়া হবে।
পুলিশ জানিয়েছে যে বাইশ জন আহত হয়েছে, তাদের মধ্যে ছজনের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে চুঁচুড়া হাসপাতালে স্থানান্তর করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে এই মুহূর্তে সেই বাসটিকে ক্রেনের মাধ্যমে কিন্তু উদ্ধার কাজ চালাচ্ছে পুলিশ। অর্থাৎ এই যে একের পর এক দুর্ঘটনা আমরা দেখেছি কুম্ভ মেলাকে কেন্দ্র করে, কখনো দেখা গিয়েছে ট্রেনে একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি, কখনো পদপিষ্ট হয়ে মৃত্যুর খবর এসছে। এবার কিন্তু দেখা যাচ্ছে একের পর এক দুর্ঘটনা কুম্ভ ফেরত যাত্রীদের সেই দুর্ঘটনা দেখা যাচ্ছে এবং সেখানে আজকে কিন্তু মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটেছে। এই যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের হুগলির দাদপুর যে এলাকা, সেখানেই কিন্তু এই কুম্ভ ফেরত বাসটি উল্টে যায় এবং তারপর সেখানে প্রায় বাষট্টি জন যাত্রী ছিল, তার মধ্যে বাইশ জন আহত হয় এবং ছজনের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে কিন্তু চিকিৎসার জন্য চুঁচুড়া হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আপনারা কি বলবেন এই গোটা বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।